বাঘের আক্রমণ থেকে আমরা লাঠি করে বড় বাড়ি করে ফিরে এসেছি। কাঁকড়ার কাজেও নিয়ে গেছে, মধুর কাজেও নিয়ে গেছে। তিনটে লোক ফেলে যায় এক নৌকায়। ওই বাবাকে একবার ওই গুতি কুইতে কুইতে নিয়ে গেছি, এই মানুষের মতো কুইতে
আর উনি ওই ডাকে চলে গেছেন।
চলে গেছে।
নমস্কার বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি কুমিরমারি জেটি ঘাটে। আমি যে জায়গাতে বসে রয়েছি আমার ঠিক উল্টো দিকেই কিন্তু সুন্দরবনের জঙ্গল, রয়্যাল বেঙ্গল টাইগারের বসবাস। তো এই গ্রাম থেকে প্রচুর মানুষ নিয়মিতভাবে সুন্দরবন জঙ্গলে যান মাছ কাঁকড়া ধরতে, মধু সংগ্রহ করতে। তো আমরা এখন এমন একজন মানুষের সঙ্গে কথা বলতে চলেছি, উনিও নিয়মিতভাবে মাছ কাঁকড়া ধরতে যান। তো এই মাছ কাঁকড়া ধরার বিষয়ে এবং যে বাঘের বিপদ রয়েছে সেই বিষয় সম্পর্কে ওনার কাছ থেকে আমরা সরাসরি জেনে নেব। আচ্ছা, প্রথমে জেনে নেব আপনার নাম।
খগেন্দ্র মণ্ডল।
তো আপনি তো দীর্ঘদিন ধরে সুন্দরবনের জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে যাচ্ছেন, মধু সংগ্রহ করতে যাচ্ছেন।
হ্যাঁ,
এক একটা নৌকোতে কতজন করে যান?
কখনো সময় ছজন, কখনো সময় পাঁচজন, কখনো সময় চারজন, এইরকমই যায়।
আচ্ছা, জঙ্গলের কতটা ভিতরে ঢুকে যান?
ও অনেক ভিতরে। তোমাদের বোট চালিয়ে গেলে 1.5 দিন লাগবে।
নৌকো আপনাদের তো ইঞ্জিন নেই,
আমরা না, আমাদের নৌকা ওই ভাটায় দাঁড়িয়ে যাব, যেখানে গিয়ে জোয়ার হবে সেখানে গিয়ে গ্রাফি দেবো, দিয়ে থাকবো, আবার ভাটা বেয়ে চলে যাবো।
দাঁড় বেয়ে যেতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, কাঁকড়ার কাজে তো একটু ঝুঁকি বেশি, কারণ সরু খালে ঢুকে যেতে হয়।
হ্যাঁ, ছোট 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 খালি ঢুকতে হয়।
কাঁকড়া ধরার সময়ে বাঘের দেখা হয়েছে নাকি কখনো?
হ্যাঁ, সব সময় হয় না তো, মাঝে মাঝে হয়, কি করবো, কিছু করারও নেই।
বাবা, আপনাদের নৌকোর ওপরে কি বাঘের আক্রমণ হয়েছে, এরকম ঘটনা ঘটেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই নাকি? সেটা কতদিন আগেকার ঘটনা?
ও এখন থেকে 4-5 বছর আগের ঘটনা।
তো কি ঘটনা ঘটেছিল?
বাঘের আক্রমণ থেকে আমরা লাঠি করে বড় বাড়ি করে ফিরে এসেছি।
কাঁকড়া ধরার কাজে গেছিলেন সেদিন?
হুম
তা ওই 5-6 জন একসঙ্গে তখন কাঁকড়া ধরছিলেন, সেই সময় কি বাবা লুকিয়ে বসেছিল, আপনারা কিছুই বুঝতে পারেননি?
হুম হ্যাঁ, আক্রমণ করছিল। বোঝা যায় চোরে চোর চুরি করবে, কি কি বোঝা যায় যে কোন ঝাড়ের গোড়ায় আছে। ধরো জঙ্গল তো একটা ঝাড় নিয়ে থাকবে, আমরা কি গিয়ে লক্ষ্য করবো বলো?
হ্যাঁ, আচ্ছা।
কত কত ফলো করে পারবো। কাঁকড়ার কাজেও নিয়ে গেছে, মধুর কাজেও নিয়ে গেছে।
বাবা, আপনি মধুর কাজেও যান?
হ্যাঁ
তাই সে তো আরো ঝুঁকির কাজ, কারণ ছাটা দেওয়া জঙ্গলের ভিতরে তো একটা
হ্যাঁ হ্যাঁ, ভোরদিন হাঁটতে হবে, ভোরদিন জঙ্গলের ভিতর হাঁটতে হবে।
মধু কাটতে গিয়ে একজনকে বাঘে নিয়ে গেছে।
হ্যাঁ, কিছু করার নেই।
তো মধু কাটার সময় দলে তো আরো লোকজন বেশি থাকে, আপনারা বাকি লোকজন আর কিছু করতে পারেননি, ওনাকে বাঁচাতে পারেননি, নিয়ে চলে গেছিল।
9 জন 8 জন। না, নিয়েছিল, মেরে মেরে ফেলেছে, কেড়ে কুড়ে নিয়ে আসা ছিল।
ও, এই সময় লাশ ফিরিয়ে এনেছিলেন?
মরা মরা, হ্যাঁ, মরা লাশ ফিরিয়ে আনা।
আর আপনারা কি পিছনে পিছনে ধাওয়া করেছেন?
হ্যাঁ, আমরা পিছন পিছনে, আর বাকি যে লোকগুলো ছিল পিছন পিছনে লাঠি নিয়ে ধাওয়া করেছি।
তা ওই বাঘ তো মানে আপনাদের উপরেও আবার পাল্টা আক্রমণ করতে পারে যখন
কিছু করার নেই তো। একবারে শোনেন, তিনটে লোক ফেলে যায় এক নৌকায়, একের পর এক।
এক
তোমাকে কাড়াতে গিয়েছি, আমার ফেলে দিলে, তোমাকে নিয়ে দূরে আবার তোমাকে কাটা দিয়ে আমার ফেলে দিলে, আবার ও কাটা দিকে ওকেও ফেলে দিলে।
হ্যাঁ, মানে এক নৌকোতে তিনজনকে আক্রমণ করেছে একই সময়, তিনজনই মারা গেছে।
তিনজন লোক চলে গেছে একই সময়, তিনজনেই মারা গেছে, এক ঘন্টার ভেতরে তিনজন মেরে।
সাংঘাতিক ঘটনা। এই কুমিরমারি
হ্যাঁ, এই কুমির মারি দিল, এই কুমির মারি দিল।
আপনার পরিচিত মানুষজন।
হ্যাঁ, সব পরিচিত।
আর ওই জঙ্গলের ভিতরে ভূত প্রেতের উপদ্রব, এই বিষয়টা বলেন তো।
আগে ছিল,
তাই এখন কমে গেছে?
এখন কম হয়ে গেছে, আগে ছিল।
আগে ছিল মানে তার সাড়া শব্দ পাওয়া যেত
হ্যাঁ, সারা শব্দ পাওয়া যেত, আগে ছিল, সেটা বাপ ঠাকুরদের আমলে, সেটা এখান থেকে 30-40 বছর আগের ঘটনা।
কিরকম? সে সাড়া শব্দ কিরকম?
ও হুম হ্যাঁ, ও অনেক সারা।
রাতের বেলা
না, রাতে দিবাই কেন, আমার দিবাই আমার বাবাকেই নিয়ে গেছিল, এক বাবা ফিরে আসতে পারি সন্ধ্যেবেলাতেই আমার বাবাকে চেষ্টা দিয়ে গেছে।
আপনার বাবা মারা গেছেন জঙ্গলে?
হ্যাঁ, বাবা না জঙ্গলে মারা, বাবা শহরে মারা গেছে। বাবাকে একবার ওই ধুতি কুইতে কুইতে নিয়ে গিয়ে দিয়ে
তাই কি বলছেন?
এই মানুষের মতো কুইতে আমরা
আর আর উনি ওই ডাকে চলে গেছেন একা?
চলে গেছে। হ্যাঁ, দিয়ে আর এরা সাতজন লোক আর খুঁজে পাচ্ছে না। তা বলে খড় দিতে দিতে যাই চল দেখে, বাবা কাছে বেলায় বসে গেছে।
তারপরে বাড়ি এসে কি অসুস্থ হয়ে পড়েছিলেন নাকি?
হ্যাঁ, বাড়িতে ভয় উঠে একটা অসুস্থ হয়ে পড়েছে।
মধু কাটার সময় কোন মাসে পাশটা পান আপনারা?
আমরা এপ্রিলের 5-6।
ওই সময় থেকে 15 দিনের পাশ।
হ্যাঁ
যখন মধু কাটা শুরু হবে, বাড়ির থেকে যখন যাবেন, ওই নতুন বস্ত্র টস্ত্র দেওয়ার একটা রীতি রয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নূতন বস্ত্র মানে কি জানেন?
হুম,
গামছা, দুখানা গামছা।
হ্যাঁ, আচ্ছা
আবার কেউ শর্ট প্যান্ট পরে শর্ট প্যান্ট, কেউ আন্ডার প্যান্ট পরে আন্ডার প্যান্ট। এখন এনজিও থেকে ফার্স্ট ডিপার্টমেন্ট থেকে বছর বছর একটা করে গামছা দেয়, কোনো সময় ওই হাতে দেয় ওই গ্লাভস, ওরা আবার মাথায় হেলমেট দেয়। ওদের আমাদের বনে ওসব চলে না, তা ওরা দেয় তা কি করবে? ওই গামছা টামছা গুলো এবছর গামছা দিল একখান করে প্রতি বছর।
আচ্ছা আচ্ছা। হুম।
গতবার দিল গেঞ্জি, এবার একটা করে গামছা দিল।
তার যেদিন মহলে যাবেন আর কি, সেদিন কি কোনো রীতিনীতি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেদিন যাবো রান্না হয়ে সেদিন ধূপ ধুনো দিয়ে আমাদের শিঙা আছে, শিঙা শিঙা বাজিয়ে আমরা চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ। ওই শিঙাটা কি মোষের শিং দিয়ে তৈরি হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, মোষের শিং দিয়ে তৈরি।
আচ্ছা, জঙ্গলে চলে গেলেন, এবার ওখানে গিয়ে বুঝতে পারেন যে ওখানে আগে কেউ কেটে গেছে কিনা?
হ্যাঁ, বুঝতে পারি, পার্ক ছাপ পাবো
আচ্ছা আচ্ছা, তখন সে জঙ্গলে আর ঢুকবেন না।
না, সেখানে আর ঢুকবো না, সাইডে চলে যাবো।
ও, এক এক দিনে মোট কত কেজি করে মধু পাওয়া যায় মোটামুটি?
শোনেন, যেদিন পাবো 1.5-2 কুইন্টাল করে, আবার কোনোদিন 50 কিলো হবে না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এ যেখানে মেলবে মাল, আর যে জায়গায় মেলবে না সেদিন 50 কিলো হবে না। আমাদের নৌকো থাকে, ফরেস্টারের বোর্ড যখন দেখা পাই আমরা ডাকাতির ভয়তে ওদের কাছে তুলে দেই।
হুম। তাহলে কি ডাকাতি মাঝে মধ্যে হয়
ওরে বাবা, ডাকাতি মার, তাদের মারধর খেয়ে হাত পা নেই যে পিঠের চামড়া টামড়া বাড়িয়ে।
আপনাদের?
হ্যাঁ, আসে রাত্রে বাংলাদেশের লোক আছে, মারধর করবে কি মিলে না, বিশাল দেখবে না কোথায় বাড়ি মার দেখবে না, অন্ধকারে রাত্রে আসে হদ্দু খাবান খাবার।
ওদের কাছে কি বন্দুক টন্দুক থাকে?
বন্দুক থাকে না, ওরা বন্দুক পাবে কোথায়? ওদের রড, এটা বড় রডের বাড়ি,
কি সাংঘাতিক, বাঘের মুখ থেকে মধু সংগ্রহ করছেন আর সেই মধু আবার ডাকাতি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কিছু করার নেই।
বাবা। আচ্ছা, যখন ছাটা দিতে ঢুকলেন, একটা চাক যখন কেউ খুঁজে পাবে তখন কি সংকেত দেবেন?
আমরা কই দেবো, আমাদের একটা সঙ্গে তুই আর তোরা এদের চলে।
কিরকম কি সংকেত দেবেন? তাহলে সবাই বুঝে যাবে যে চাক পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ
তখন এক জায়গাতে সবাই চলে এলো।
হ্যাঁ,
আচ্ছা, তখন প্রথমে কি ওই বুলেন জ্বালানো হবে?
হ্যাঁ, ওই হেতালির বলে জ্বালানো হবে। যদি উঁচু হয় একটা ছিটে কাটা হবে, রোকা এরকম উঁচু করে তুললে হবে।
আচ্ছা,
আর যদি নিচু দাঁড়িয়ে কাটা যায় তাহলে সেটা আর এইভাবে স্বাভাবিকভাবে ধরা হবে
হুম। তা চাক সচরাচর নিচে থাকে বেশি না উপরে কম থাকে?
না। ও সব সময় ওপরে বেশিটা থাকে, নিচেটা কম।
ও, আর ওই গাছে যে উঠবে তাকে তো খুব দক্ষ হতে হয়,
না, আমরা যদি কেউ ওই লাঠি দিয়ে বলেন তুলে দিচ্ছে, আর নিজেও একটা বলে নিয়ে উঠবে, গাছে উঠে কেটে দেবে।
তাই তো? কেটে দেওয়া।
রিক্স আছে, গাছে একটা রিক্স আছে।
আচ্ছা,
ও আবার পোকার মারি আমাদের বাঁচাতে হবে নিচের থেকে।
ও পোকারও আক্রমণ হয়?
হ্যাঁ, পোকারও আক্রমণ খুব, পোকার মারি অনেক সহ্য করতে পারে না, গাছ থেকে পড়ে মারা যায়।
তো আপনাদের মুখ টুক ঢাকা থাকে তো গামছা টামছা দিয়ে?
ও রক্ষে হয় না, মুখ ঢাকলে আমরা কাটবো কি কিরে?
মাঝে মধ্যে
আর ওরে বারে একসঙ্গে এরকম ঝাঁপিয়ে পড়বে।
ঝাঁক বেঁধে আক্রমণ করে, কি সাংঘাতিক।
আর এইসব আল বুড়িদের তো খুদির মতন দেখা যাবে না, গা ভর্তি হয়ে যাবে। পোকার আক্রমণ,
ও, গায়েও আলগা থাকবে সব জামা কাপড় পরা থাকে।
জামা কাপড় থাকলে কি মানবে না। আরে মুখটা এটা ফাঁকা রাখতে হবে, এটা তার ঢাকতে পারতেন না, চোখ দুটো তার ঢাকতে পারতেন না, তো চোখ ঢাকলে কাটবে কি করে?
হুম। যে আড়ি ধরবে সে ওই নৌকোতে মধুটা রেখে আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তার সঙ্গে লোক যাওয়া হয়, হ্যাঁ, সঙ্গে একজন করে পাঠিয়ে দেওয়া হয়।
যায়? আচ্ছা আচ্ছা। আর ওই নৌকোতে যে থাকবে তার কাজ হচ্ছে ভট চালানো আর রান্না করা নাকি?
ঘর চালানো, রান্না করা, আর ওই মধুগুলো আবার ওই বাড়িতে তো খারাপ দেবে, ওই এইরকম বড় ব্যারেল আছে, সেই ব্যারেল রেখে দেবে। আমরা সন্ধ্যেবেলা এসে সন্ধ্যের সময় আমরা ওই মধুগুলো আবার সাপ্লাই করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও, চেপে মধু বার করতে হয়।
হ্যাঁ,
আর ওই মোম কি বিক্রি হয় না আলাদা করে?
মোম বিক্রি। হ্যাঁ,
ও সব কি ফরেস্ট অফিসে দিয়ে দিতে হয়?
না মোম নেয় না, আগে নিত, এখন আর নেয় না। ফাঁসি
শুধু মধুটা নিয়ে নেয়। আর ওটা সরকারি দাম কিরকম আছে?
240 দিয়েছে এবার। কি করবো, সরকারি খামারে ওরা ফ্রি পয়সায় পাশের পয়সা নিচ্ছে না,
না, আমরা তো অনেক দামে কিনি,
সে কিনলে কি হবে?
আমরা তো 400 টাকা 500 টাকা করে কলসি ফুলের মধু।
ওই খলসি টলসি যাই বলেন, ও সব রকম মিস থাকে। এক যে খলসি ফুল বলে সে বোকা, এক নম্বর খলসি ফুল যে বলবে সে বোকা। প্রথমে ফুল ফোটে খলসি, কাগড়া, গর্জন, গরান, এক নম্বর খলসি ফুলে কেউ পাবে না, আর মিস থাকবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মিক্স থাকবেই।
এক নম্বর খলসি ফুলে মধু যে বলবে সে বোকা, সে মধু কাটতে যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
আমরা সুন্দরবন জঙ্গলের খুঁটিনাটি অনেক বিষয় ওনার কাছ থেকে জেনে নিলাম। তো ভিডিওটিতে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।